চলছে ভারত পাক অঘোষিত যুদ্ধ। রীতিমতো হামলা চালাচ্ছে পাকিস্তান এবং প্রত্যাঘাত করছে ভারতবর্ষ। পাকিস্তান গতকালই 15টি শহরকে টার্গেট করেছিল ভারতের, কিন্তু পাকিস্তানের সব চক্রান্ত ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারতের সুদর্শন চক্র। পাকিস্তানের মিসাইল রীতিমতো ধ্বংস করে দিয়েছে ভারতের সুদর্শন চক্র। তার মধ্যে রাত ভোর আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ, প্রায় ধ্বংসের পথে, নিশ্চিহ্নের পথে পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় নিহত 26 জন পর্যটকের বদলা বদলা চাই এই স্লোগান উঠেছিল ভারতবাসীদের মধ্যে। প্রত্যেক ভারতবাসী ক্ষোভে বিক্ষোভে ফুঁসে উঠেছিলেন। একটাই দাবি ছিল কেন্দ্রের কাছে, বদলা চাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রীতিমতো সেনাবাহিনীকে একেবারে পাওয়ার দিয়ে রেখেছেন। যখন খুশি আক্রমণ চালাতে পারবে, কোনো পারমিশনের প্রয়োজন নেই। আর তারপর পর কিন্তু পাকিস্তানের প্রত্যাঘাত একেবারে চুরমার করে দিল ভারতীয় সেনাবাহিনী। পিওকে উদ্ধারের পথে সেনা প্রধানরা পাকিস্তান থেকে ভয়ে পালাচ্ছেন বিদেশে, পাকিস্তানের প্রধানমন্ত্রী লুকুচ্ছেন ট্যাঙ্কারে। যখন ভারত পাকিস্তান উত্তেজনাময় পরিস্থিতি চলছে, ঠিক সেই মুহূর্তে বাংলায় রীতিমতো হুলস্থুল কাণ্ড। বাংলা থেকে ধরা পড়ল দুই জঙ্গি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও বাংলায় জঙ্গি, আবারও বাংলায় জঙ্গি গ্রেপ্তার, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এমন সময় গ্রেপ্তার যখন ভারত পাকিস্তানের মধ্যে চলছে যুদ্ধের আবহ, যখন ভারতীয় সেনাবাহিনী ধ্বংস করছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি, পাকিস্তানের সেনা ছাউনিগুলি, যেগুলি জঙ্গিদের মদত দিচ্ছিল এতদিন। পাকিস্তানি সেনাবাহিনী, পাকিস্তান সরকার জঙ্গিদের পুষে রেখেছিল, সেই জঙ্গি ঘাঁটিগুলি নিশ্চিহ্ন করে দিয়েছে ভারত। তার মধ্যেই বাংলা থেকে ধরা পড়ল দুই জঙ্গি। এই মুহূর্তের একেবারে চাঞ্চল্যকর খবর, বীরভূমে হুলস্থুল কাণ্ড, ভারত পাক সংঘাতের আবহে ফের রাজ্য থেকে গ্রেপ্তার দুই জামাত উল মুজাহিদিন জঙ্গি। বীরভূমের নলহাটি এবং মুরাইতে অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে রাজ্য এসটিএফ। ধৃতদের বিরুদ্ধে মুসলিম তরুণদের মগজধোলাই করে রাষ্ট্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যুদ্ধের উস্কানি দেওয়ার অভিযোগ রয়েছে।
আজ দুজনকেই রামপুরহাট আদালতে পেশ করে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে এসটিএফ। ধৃত আজমল হোসেন, বয়স 28 বছর, বীরভূমের নলহাটির বাসিন্দা। আরেক ধৃত সাহেব আলী খান, বয়স 28 বছর, মুরাইয়ের বাসিন্দা। দুজনই এদেশের নিষিদ্ধ জেহাদি সংগঠন জামাত উল মুজাহিদিনের সদস্য। জামাতের যে মডিউলের সদস্য ছিল এরা, তাদের দায়িত্বে ছিল মুসলিম যুবকদের মগজ ধোলাই করা, মূলত রাষ্ট্রদ্রোহী ধর্মীয় উস্কানিমূলক বার্তা ছড়িয়ে দেওয়া। পুরো বিষয়টি করা হতো এনক্রিপ্টেড ভার্সনে। সূত্রের খবর, দেশের সার্বভৌমত্ব নষ্ট করতে রীতিমতো বিশেষ বিশেষ জায়গা এবং বিশিষ্ট ব্যক্তিদের হামলার ছক কষেছিল তারা। সেই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য মগজধোলাই করে তাদের জঙ্গি নেটওয়ার্কে নিয়োগ করত। এসটিএফ সূত্রে খবর, এর আগে আজমল বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, সেখানে জেহাদি কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল সে। শুধু তাই নয়, সঙ্গীদের নিয়ে বিস্ফোরক তৈরি এবং আগ্নেয়াস্ত্র জোগাড়ের চেষ্টা করছিল। তাদের লক্ষ্য ছিল গাজাতুল হিন্দের আদর্শ প্রতিষ্ঠা করা। এ প্রসঙ্গে এসটিএফের ওসি ইন্দ্রজিৎ বসু জানান, দেশের বাইরে দেশ বিরোধী শক্তির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত আজমল এবং সাহেব। তাদের সঙ্গে রীতিমতো টাকার লেনদেনও চলত বলে খবর। আজ রামপুরহাট আদালতে পেশ করে তাদের 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। হেফাজতে নিয়ে জেরা করে জামাত নেটওয়ার্কের বাকিদের হদিস পেতে চাইছে তদন্তকারীরা। উল্লেখ্য, মাত্র দুদিন আগেই বীরভূমের নলহাটিতে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে। সেই বিস্ফোরকে একসঙ্গে বিস্ফোরণ ঘটলে ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারত। জেলার তিনটি শহর সিউড়ি, রামপুরহাট, বোলপুর কার্যত উড়ে যেত বলে অনুমান পুলিশ আধিকারিকদের। এই বিস্ফোরক মজুতের সঙ্গে জামাত জঙ্গিদের কোনো যোগ রয়েছে কিনা এবং পাকিস্তানি জঙ্গিদের সাথে কোনো যোগ রয়েছে কিনা খতিয়ে দেখছে এসটিএফ। নড়ে চড়ে বসেছে এনআইএ। খবর পেতেই এসটিএফের জেরার মুখে পড়েছে এই দুই জঙ্গি। এরা যে জঙ্গি সেটা কিন্তু নিশ্চিত। বাংলাদেশের সাথে যোগ, বাংলাদেশের জঙ্গিদের সাথে যোগ এবং শেখ হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুবই জটিল পর্যায়ে চলে গেছে। মোহাম্মদ ইউনূস সরকার গঠনের পরপরই জঙ্গিদের কার্যত ছেড়ে দিয়েছে এবং পাকিস্তানিরা বাংলাদেশ দিয়ে ঢুকে ভারতে ঢুকে বাংলায় ঢুকে ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে।
কলকাতার বিরাটি থেকে গ্রেপ্তার হয়েছেন আজাদ নামে এক পাকিস্তানি, যে বাংলাদেশ দিয়ে ঢুকে 10-12 বছর ধরে এই রাজ্যে বাস করছিল এবং ভুয়ো পাসপোর্ট দিয়ে হাজার হাজার পাকিস্তানি বাংলাদেশিকে গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছেন এবং পাকিস্তানি নেটওয়ার্কের সাথে পাকিস্তানি গুপ্তচরের কাজ করত এই আজাদ এবং তাদের সাথে এই বীরভূমের গ্রেপ্তার দুই জঙ্গির কোনো যোগ আছে কিনা, কাশ্মীরে জঙ্গি হামলার সাথে কোনো যোগ আছে কিনা খতিয়ে দেখছে এসটিএফ। রাজ্যের নাগরিক, বাংলার নাগরিক, বীরভূমের নাগরিক, তারা রাজ্যে থেকে বিদেশিদের সাথে যোগাযোগ রাখত এবং তারা কিন্তু সক্রিয় জঙ্গি গোষ্ঠীর সদস্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। জামাত উল মুজাহিদিন জঙ্গি গোষ্ঠীর সক্রিয় সদস্য, তাদের কাজ ছিল সংখ্যালঘু মুসলিম জওয়ানদের, মুসলিম তরুণদের মগজ ধোলাই করা, ধর্মীয় উস্কানি দেওয়া এবং দেশ বিরোধী কার্যকলাপে জঙ্গি গোষ্ঠীতে তাদের নামানো, জঙ্গি দলে নাম লেখানো, বড়সড় নাশকতার ছক কিন্তু কষা হয়েছিল। কারণ বীরভূম থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ বিস্ফোরক, আর এই বিপুল বিস্ফোরক উদ্ধার হতেই কিন্তু চমকে উঠেছে রাজ্য। কারণ এই বিস্ফোরক দিয়ে যদি বিস্ফোরণ হতো তাহলে একসাথে তিনটি শহর উড়ে যেত, সিউড়ি, রামপুরহাট, বোলপুর একেবারে নিশ্চিহ্ন হয়ে যেত। তাহলে কি তাই বিস্ফোরক মজুত রাখা হয়েছিল? জামাত নেটওয়ার্কের বাকিদের হদিস, চক্রের হদিস এবং এই চক্রের মাথার হদিস পেতে চাইছে রাজ্য এসটিএফ। এরপর এনআইএ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি কি পদক্ষেপ নেয়? পাকিস্তানের সাথে কি বাংলাদেশকেও সবক শেখানো দরকার? বাংলাদেশেরও কি সময় এসে গেছে? কারণ বাংলাদেশ যেভাবে ভারতের সাথে চক্রান্ত করছে, ভারতের বিরুদ্ধে চক্রান্ত করছে, ভারতকে অস্থির করার, বাংলাকে অস্থির করার চেষ্টা চালাচ্ছে, জঙ্গিদের ঢুকিয়ে যেভাবে ষড়যন্ত্র চলছে, কি হতে চলেছে আগামী দিনে? এবং পাকিস্তান যেভাবে নিশ্চিহ্ন হয়েছে সেভাবে কি বাংলাদেশও নিশ্চিহ্ন হবে খুব শীঘ্রই? এই জঙ্গিদের জেরা করে কী কী তথ্য হাতে পাওয়া যায় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যসহ গোটা দেশবাসীর।